Hello বন্ধুরা, বন্ধুরা আজ দেখব আপনার এনার্জিটা চেক করব আর আপনাদের লাভ রিলেশনশিপে তিন মাসের মধ্যে কি কি হতে চলেছে সেটাই দেখব। তো তার আগে আপনার এনার্জিটা একটু চেক করে তারপরেই দেখব আপনাদের লাভ রিলেশনশিপে কি কি তিন মাসের মধ্যে কি কি হতে চলেছে। তো চলুন আগে দেখি আপনার এনার্জিটা। বন্ধুরা, এটা কিন্তু একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে সেটা নেবেন, যেটা ম্যাচ করবে না সেটা প্লিজ অন্যদের জন্য ছেড়ে দেবেন। এই রিডিংটা সবাই দেখতে পারে, সব রাশি ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড আনম্যারিড, ডিভোর্সি, সবাই দেখতে পারেন। তো চলুন এবার দেখি। বন্ধুরা, ভিডিওতে যে আওয়াজটা হয় তার জন্য আপনারা প্লিজ কিছু মনে করবেন না, তার কারণ ফ্যান চলে তো সেই কারণে, কারণ আমাদের এখানে প্রচণ্ড গরম, এখনও গরমটা আছে, তো তার জন্যেই একটু আপনারা একটু কষ্ট করে দেখবেন, কিছু মনে করবেন না আওয়াজ হচ্ছে তার জন্য। তো চলুন এবার দেখি। বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি আপনি তো ব্যালেন্স চান এই রিলেশনশিপে, প্রচণ্ড লয়াল পার্টনারের জন্য ব্যালেন্স চান, হোপ নিয়ে আছেন এই রিলেশনশিপ একটা সময় গিয়ে ঠিক হয়ে যাবে। আপনার লাইফে প্রচণ্ডভাবে পেন, কষ্ট দেখতে পাচ্ছি, প্রচণ্ড নেগেটিভিটির মধ্যে আছেন, হোপ নিয়ে আছেন যে এই রিলেশনশিপটা কখনো ঠিক হয়ে যাবে, বাট তাও আপনার আপনার লাইফে সব কিছুই আছে, সব কিছু আপনার লাইফে আছে, গ্রোথ, ফাইন্যান্স, কেরিয়ার স্টেবল আছে, কিন্তু যেটা নেই সেটা হচ্ছে লাভটা নেই। আপনি যেটা চাইছেন আনকন্ডিশনাল লাভ, সেটা আপনার লাইফে একদম নেই, তার জন্য খুবই দুঃখী আছেন আপনি। আপনার লাইফে মনে হচ্ছে যেন একটা গ্রহণ লেগে গেছে, এতটাই একটা দুঃখী, একটা পেন, প্রচণ্ড নেগেটিভিটি এই মুহূর্তে আপনার মধ্যে আছে, খুব একাকিত্বতা, দুঃখী, কারণ আপনার লাইফে আপনি যেটা চাইছেন সেটা নেই, আপনার পার্টনার পার্টনারের সাথে আপনার রিলেশনশিপ একদম ঠিক নেই, সেইটার জন্যে প্রচণ্ড দুঃখী আছেন, মেন্টাল একটা স্টাকনেস আছে আপনাদের মধ্যে, থার্ড পার্টি সিচুয়েশান আছে। তো থার্ড পার্টি সিচুয়েশানটা বন্ধুরা দেখুন, থার্ড পার্টি সিচুয়েশান যে কোনো কিছুই হতে পারে, সেটা আপনাদের দুজনের mental conflict, finance, career, family, বা আপনারা যদি ম্যারিড পার্সনের সাথে ডিল করেন তাহলে তো তার ওয়াইফ বা হাজবেন্ড যাই হোক, সেটা একটা ম্যাটার করে third party situation. Girlfriend boyfriend হতে পারে, কিন্তু দেখুন বন্ধুরা, যাদের লাইফে থার্ড পার্টি সিচুয়েশন নেই তারা প্লিজ এটাকে ইগনোর করে যাবেন। আমি চাই না আমার কথায় কেউ নেগেটিভ হয়ে পড়ুক। যারা জানেন আছে থার্ড পার্টি তারা নেবেন, যারা জানেন না তাদের অকারণে নেগেটিভিটির মধ্যে যাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এটা তো জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু কিন্তু ম্যাচ করবে না, আমি বারবার সেটা কিন্তু বলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছি একটা মেন্টাল স্টাকনেস এই মুহূর্তে আপনার লাইফে আছে। থার্ড পার্টি সিচুয়েশনের জন্য আপনি দুঃখী তো আছেন, অনেকেই সেই কারণে দুঃখী আছে। তো আপনি তো অনলাইন স্পাই করেন আপনার পার্টনারকে, কন্টিনিউ স্পাই করেন পার্টনারকে, ওনার লাইফে কি চলছে না চলছে সেটা খুবভাবে স্পাই করেন, সেটা ট্যারোটের মাধ্যমে স্পাই করেন, কারণ আপনি ভিডিও দেখছেন মানে তো স্পাই করেন, তাই না? তো ট্যারোটে স্পাই করেন, অনলাইনে দেখেন, ওনার ফেসবুক, ইনস্টাগ্রাম, ওনার হোয়াটসঅ্যাপ বারবার চেক করেন, স্পাই করেন উনি কি করছে না করছে, লুকিয়ে লুকিয়ে দেখেন, সবসময় ফলো রাখেন পার্টনারকে। আর কারণ আপনি ওনাকে ভালোবাসেন, খুবই ভালোবাসেন। স্লো, একটু স্লো প্রসেসে আপনি রিলেশনশিপ তো আগিয়ে নিয়ে যেতে চান, ধৈর্য ধরে আছেন এই মুহূর্তে রিলেশনটাকে ঠিক করার জন্য ধৈর্য নিয়ে বসে আছেন, কারণ আপনার পার্টনারকে আপনি খুবই ভালোবাসেন, প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড পার্টনারের প্রতি, কিন্তু খুবভাবে স্পাই করেন পার্টনারকে, খুবভাবে, মানে সারাক্ষণ বেশিরভাগ টাইমেই পার্টনারকে স্পাই করেন। বন্ধুরা নিজের লাইফে একটু ফোকাস করুন, বারবার স্পাই করবেন না, তার কারণ স্পাই করাটাও কিন্তু অ্যাডিকশনে পরিণত হয়। দেখুন বন্ধুরা, আমাদের লাইফে সবসময় অ্যাডিকশন মানে যে ড্রিঙ্ক করা, স্মোক করা, সেটা অ্যাডিকশন হবে এমনটা নয়। অনেক সময় আমরা যে স্পাই করে স্পাই করি মানুষকে, অতিরিক্ত ফোন ঘাঁটি, অতিরিক্ত ধরুন ফেসবুক, ইনস্টা, সব জায়গায় বিজি থাকি, এইগুলো কিন্তু বারবার মানে এইগুলো কিন্তু এক ধরনের অ্যাডিকশনের মধ্যেই পড়ে। তো একটু নিজের লাইফে ফোকাস করুন, সেটাই বলবো। কারণ আপনি তো পার্টনারকে খুবই ভালোবাসেন, মাঝে মাঝে মুভ অন করার চেষ্টাও অনেকে করছেন যে এখানে আর কিছু নেই, আর থাক আমি মুভ অন করে নিই, বাট সেটাও পাচ্ছেন না। সেখানেও আপনার প্রচণ্ড একটা পেন, কষ্ট হচ্ছে, প্রচণ্ডভাবে বুকে ব্যথা করে। পার্টনারের সাথে মুভ অনের কথা মাঝে মাঝে রাগ হলে মনে হয় যে মুভ অন করে নিই, এখানে কিছু নেই, বাট মাঝে মাঝে তো মুভ অন করতেও পারেন না, প্রচণ্ড পেন হয়, মানে দম বন্ধ, নিঃশ্বাস বন্ধ করাটা কষ্ট হয় মুভ অন করার কথা ভাবলে। তো এটা যদি আপনার এনার্জি হয়, এবার চলুন দেখি আপনাদের তিন মাসের মধ্যে কি হতে চলেছে লাভ লাইফে।
তো বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি আপনাদের লাভ লাইফে একটা নিউ বিগিনিং তো হবে। আপনার পার্টনার প্র্যাকটিক্যালভাবে আপনার সাথে বিগিনিং তো করতে চান, বিগিনিং করবেন। উনি এটা বুঝতেও পারবেন যে আপনাদের দুজনের মিউচুয়াল লাভ, আপনিও এটা বুঝতে পারবেন যে আপনাদের দুজনের একা লাভ না, আপনি যে একা ওনাকে ভালোবাসেন সেটা না, উনিও আপনাকে ভালোবাসেন সেটা দুজন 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 দুজনকে বুঝবেন যে আপনাদের এটা একটা মিউচুয়াল লাভ, একটা রোম্যান্টিক লাভ, নিউ বিগিনিং, একটা একটা নিউ বিগিনিং আপনাদের মধ্যে হবে, প্র্যাকটিক্যালভাবে নিউ বিগিনিং হবে। বাট তার মধ্যে দিয়েও হচ্ছে একটু হারমিটের মুডে থাকতে পারেন আপনারা, আপনি থাকতে পারেন বা আপনার পার্টনার থাকতে পারে বা আপনারা দুজনেই থাকতে পারেন, এমনটাও হতে পারে। তো একাকিত্বতা ফিল, একটা একাকিত্বতা ফিল হতে পারে, হতাশা নিরাশা মাঝে মাঝে হয়ে যাবে, মাঝে মাঝে এটা মনে হবে যে এই রিলেশনশিপে হয়তো আর কিছুই নেই, প্রচণ্ড একাকিত্বতা একটা থাকবে। কারণ আপনাদের অনেকেরই স্পিরিচুয়াল একটা অ্যাওয়াকনিং চলছে এই মুহূর্তে। তো এই তিন মাসের মধ্যে যেটা দেখতে পাচ্ছি আপনাদের হাইলি একটা স্পিরিচুয়াল অ্যাওয়াকনিং হবে, কারণ আপনারা এখানে অনেকেই টুইন ফ্লেম কানেকশনে আছেন বা হাই লেভেলের সোলমেট কানেকশনে আছেন। তো আপনাদের কিন্তু একটা স্পিরিচুয়াল অ্যাওয়াকনিং হবে, আপনাদের রিলে আপনাদের আপনার বা আপনার পার্টনারের একটা স্পিরিচুয়াল অ্যাওয়াকনিং, আপনার পার্টনারের দিকেই বেশি দেখতে পাচ্ছি স্পিরিচুয়াল অ্যাওয়াকনিং হবে। বাট একটা আপনার পার্টনার তো নিউ বিগিনিং করবেন, একটা বিগিনিং তো আপনাদের হবেন, বাট উনি আগে নিজের, কারণ ওনার এই মুহূর্তে তো ওনার কারেজটা, কারেজের অভাব আছে। তো বন্ধুরা, যেটা বলছি সেটা, যেটা দেখতে পাচ্ছি কার্ডে সেটাই বলছি। আপনারা যারা টুইন ফ্লেম কানেকশনে আছেন তারা ইনার ওয়ার্ক করুন, তার কারণ আপনারা যেটা চান, লাভ চান, মানি চান, কেরিয়ারের স্টেবিলিটি চান, সব কিছুই চান, সেটা একদম ঠিক আছে। বাট আপনাদের কিন্তু স্পিরিচুয়াল অ্যাওয়াকনিং করতে হবে, কারেজ আনতে হবে নিজের মধ্যে, না হলে গিয়ে যেটা আপনারা চাইছেন সেটা কিন্তু হবে না। তো spiritual awakening sorry inner work করুন। আর হচ্ছে যারা নর্মাল কানেকশনে আছেন তারাও কারেজ আনুন, নিজের মধ্যে স্ট্রেংথ আনার চেষ্টা করুন, অ্যাকশান নিন, আনকন্ডিশনাল লাভ ফিল করবে আপনার পার্টনার আপনার জন্য।
উনি প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড আপনার প্রতি আছেন, আর প্রচণ্ডভাবে একটা ফিজিক্যাল অ্যাট্রাকশনও ওনার থাকবে আপনার প্রতি। আর যেটা দেখতে পাচ্ছি যে উনি প্রচণ্ডভাবে লাভ ফিল করবেন, আপনাকে লাভের অফার দেবেন, অনেকের পার্টনার লাভের অফার দিতে চলেছেন। নিউ বিগিনিং হবে, একটা সেলিব্রেশন হবে আপনাদের দুজনের, দেখা করবেন আপনার পার্টনার আপনার সাথে, সামনাসামনি আপনাদের কথাবার্তা হবে, উনি দেখা করবেন আপনার সাথে, একটা সেলিব্রেশন হবে, গিফট, অনেকের পার্টনার গিফট দেবে, ঘুরতে নিয়ে যাবে, ঘুরতে যেতে চাইবে আপনার সাথে, সময় কাটাতে চাইবে আপনার সাথে, হ্যাপিনেস ফিল, আপনারা দুজনেই একটা হ্যাপি মুমেন্ট তৈরি করবেন, একটা শান্তি পিস আপনাদের লাইফে আসতে চলেছে এই তিন মাসের মধ্যে। বাট স্পিরিচুয়াল অ্যাওয়াকনিংও তার মধ্যে দিয়ে কিন্তু চলবে, একটু নেগেটিভিটি, একটা পেন, কষ্টও থাকবে, বাট একটা নিউ বিগিনিং হবে, একটা সেলিব্রেশন আপনাদের লাইফে আসতে চলেছে এই তিন মাসের মধ্যে। আপনাদের মধ্যে যে মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো আছে সেগুলো অনেকটা ক্লিয়ার হয়ে যাবে, আপনারা দুজন দুজনকে অনেকটা বুঝতে পারবেন, অনেকটা আপনাদের মধ্যে একটা ব্যালেন্স আসবে, একটা পিস হ্যাপিনেস ক্রিয়েট হবে এই তিন মাসের মধ্যে। তো বন্ধুরা, এটাই ছিল আপনাদের তিন মাসের মধ্যে আপনাদের লাভ লাইফে কি হবে, এটা তার একটা তারই এনার্জি। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি পার্সোনাল রিডিং নিতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, পার্সোনাল রিডিং চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.